আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ও মুসাল্লিয়ান ও মুসাল্লিমান, দূরে বা কাছে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ। সম্মানিত দর্শক বন্ধুগণ, আজকে আমরা জানব পবিত্র আশুরা সম্পর্কে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরার দিনে কি আমল করেছেন, আমাদের জন্য এই আশুরার দিনে কি আমল করা দরকার এবং কোন আমল করা বর্জনীয় এ সম্পর্কে জানব। আরবি মাসের প্রথম মাস হলো মুহাররম মাস। আমাদের সামনে চলতেছে এখন মুহাররম মাস। আগামী কয়েকদিনের মধ্যেই আশুরা, অর্থাৎ যার অর্থ হলো 10ই মুহাররম আমাদের সম্মুখে উপস্থিত হবে। এই দিনকে কেন্দ্র করে আমরা বিভিন্ন রকম গুমরাহি, ফেতনা এবং বেদাতি কাজ করে থাকি। আমরা আশুরা এই শব্দটা কানে আসার সাথে সাথে আমরা একটি কথাই বুঝি যে কারবালার ইতিহাস। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকেই এবং হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জামানা থেকেই এই আশুরা মুহাররমের 10 তারিখ এটা একটি গুরুত্বপূর্ণ ইবাদতের দিন। যে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মদিনায় হিজরতে যাওয়ার পরে তিনি দেখতে পেলেন যে মদিনার ইহুদি যে সমস্ত লোক রয়েছে তারা এই 10শে মুহাররম আশুরার দিন রোজা রাখে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, এদিনে তারা রোজা রাখে কেন? ইহুদিরা ওই বনি ইসরাইল তারা ছিল হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের অনুসারী। তারা বলল যে এই 10শে মুহাররমের দিনে ফেরাউনের বিশাল এই কাফের বাহিনীদের থেকে আল্লাহ তাআলা তাদেরকে সমুদ্র মাঝখান দিয়ে রাস্তা তৈরি করে মুক্তি দিয়েছেন এবং ফেরাউনের বাহিনীকে ধ্বংস করে দিয়েছেন। এই মহান নিয়ামতের কৃতজ্ঞতা স্বরূপ তারা এই দিনে রোজা রাখে, কারণ এই দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম রোজা রেখেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে তখন বলেছিলেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের আমলের ক্ষেত্রে আমি বেশি হকদার, তাই আমিও এটার অনুসরণ করব। নবীজি এই দিনে রোজা রেখেছেন এবং তিনি বলেছেন যে আগামী বৎসর যদি আমি জীবিত থাকি তাহলে এই মুহাররমের 10 তারিখের রোজার সাথে একটি রোজা সংযুক্ত করে রাখব। আমরা যারা আশুরার দিনে কোন ইবাদত করব, রোজা রাখব, এই রোজা রাখার নিয়ম হলো আমরা দুইটি রোজা রাখব, হয়তো 9 তারিখ 10 তারিখ অথবা 10 তারিখ 11 তারিখ। এদিনে রোজা রাখার ফজিলত কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক সাহাবী থেকে হাদিস বর্ণিত যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে আল্লাহ তাআলা এক বছরের গুনাহ মাফ করে দেয়।
এজন্য আমাদের প্রচলিত যে সমস্ত তাজকিয়া মিছিল কিংবা কারবালার জন্য যে সমস্ত হাই হাসান হাই হুসান করে থাকি, এটি সম্পূর্ণ ভ্রান্ত মতবাদ এবং শিয়াদের আকীদা, এগুলা করা যাবে না। কারণ আশুরা এদিনের মধ্যে একটি ঘটনা ঘটেছে, এজন্য তা ইসলামের কোনো বড় ধরনের দলিল হিসেবে সাব্যস্ত হবে না। কারণ ইসলামের দলিল সাব্যস্ত হতে হলে কোরআন এবং হাদিস অনুযায়ী হতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এরকম কোনো তাজকিয়া মিছিল কিংবা এগুলো করে নাই, নবীজির থেকে আলামত পাওয়া যায় নাই। নবীজির থেকে আলামত পাওয়া যায় এই দিনে নবীজি রোজা রেখেছেন, আমরা এই আমল করব, অন্য কোনো আমল করা আমাদের জন্য আদৌ জায়েজ নেই। তাই আশুরার দিনে আমরা সকলেই রসুলের তরিকা অনুযায়ী চলতে এবং সেই অনুযায়ী পালন করে।